এবার জিব্রাইল দেখি দেখি বলে ওগো নবী মূসা আপনি জানেন আবার আল্লাহ খবর জানিয়ে দিয়েছে যে বেবিচারেনি তওবা করেন মহিলার চাইতে নিকৃষ্ট হলো যে ইচ্ছে করে নামাজ ছেড়ে দেয় কারণ নামাজ তিনি ছেড়ে দে তার চরিত্র ভালো থাকে না তার ঈমান ঠিক থাকে না চুরি করে ডাকাতি করে অন্যায় অপরাধ জোর জুলুম অত্যাচার ইসলাম বিরোধী যত কাজ আছে সে করে আর যেই ব্যক্তি সবকিছুকে পবিত্র করে নামাজ পড়ে জোর করলে সব কোনো খারাপ কাজে লিপ্ত হয় না কথা কয় না কেন তাহলে কি বুঝতে পারলেন রাসুলকে ভালোবাসতে পারলে আপনার মধ্যে রাসুলের আদর্শ চলে আসবে আর আদর্শ যখন চলে আসবে এটাকে বাস্তবায়ন করতে থাকবেন আর বাস্তবায়ন যতই করবেন ততই আমার আল্লাহ আপনার আপন হয়ে যাবে কাছে আসবে কথা বলে না বলে হুজুর হাদিসটা বললেন এক বিঘা গেলে এক গজ এক হাত গেলে দুই হাত হাইটটা আসলে দৌড়াইয়া জলসায় বসলে তার চাই উত্তম জলসায় তার মানে হলো আপনারা স্বপ্ন নিয়ে চেয়ে লাগো আল্লাহ আজকে জীবনের গুণাগুলি তুমি মাফ করে দিও কত মানুষ আজকে এখানে উপস্থিত হবে যাকে তোমার পছন্দ হয় তার সেলায় আমাকে তুমি কবল করে নিও আ বন্ধু কল্পনা করি হৃদয় থেকে প্রেমের আবেগ নিয়ে যখন আল্লাহর কাছে চিঠি লিখতে থাকবেন হৃদয়ের কলম দিয়ে ফাঁতের কলম না কিসের কলম হৃদয়ের কলম দিয়ে লিখতে থাকবেন আপনি লিখতে থাকবেন আপনি শব্দ দেখতে দেখতে দেখবেন আল্লাহ আপন হয়ে গেছে হুসুর তার এক্সাম্পল কি আপনি এক্সাম্পল হলো এই প্র্যাকটিক্যালি এক্সাম্পল হলো রাত তার মধ্যে আসবে প্রশান্তি চোখ দিয়ে চলে আসবে পানি ও বন্ধু নেক্সট ডে প্রতিদিন এরপর থেকে আপনি অন্যরা যেটা পারেন আপনি সেটা করতে পারবেন অন্য মানুষ দোয়া করছে আল্লাহ দোয়া কবুল করে না আপনি ডাকটা দিতে দেরি আমার আল্লাহ ডাকছে শুনতে দেরি করবে না কারণ আল্লাহ যাদের আপন হয়ে যায় তাদের হাত হয়ে যায় আল্লাহর কুদরতি হাত চোখ হয়ে যায় আল্লাহর কুদরতি চোখ কান হয়ে যায় আল্লাহর কুদরতি কান পা হয়ে যায় আল্লাহর কুদরতি পা সব তার আল্লাহ প্রদত্ত নুরের জ্যোতিতে বিরাজ করে চাইতে দেরি আসতে দেরি হয় না জোরে জোরে বলুন আর আমাদের যুবক এটা শুধু আপনাদের আলিপুর না সারা বাংলাদেশের যুবক নষ্ট হয়ে গেছে বলে হুজুর ভালো কি নাই ভালো আছে তবে আমি নষ্ট আমি দুষ্ট ম্যাক্সিমামই পদভ্রষ্ট বলে হুজুর কেন গো এখন কিন্তু আমরা ছেলেরা ইসলামের রং লাগায় না রং লাগায় কিসের বেঈমানদের কার কথা কয় না কেন আরো জোরে আমার চুলগুলো ছোট কিনা দেখেন তো কিছু দিয়া ছোট কিনা গত পরশু দিন সেলুনে গেছে যাওয়ার পরে চাইয়া দেখলাম সব বেঈমান কাফেরের ছবি এখান থেকে ডিজাইন চুজ করো নাহজুলিল্লা কয় না এ কি ইমান দান নাবে ইমান আরও জোরে আর বেঈমান সম্পর্কে আল্লাহ ওয়াজ করতেছে উইদদাত লিল কাফিরিন বেঈমানদের জন্য বরাদ্দ হলো জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইউ হ্যাভ টু গো টু হেল তোমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে ওরা কারা ওরা বেঈমান অনন্তকাল জাহান্নামে থাকবে তাদের কোনো মুক্তি নেই আর তোমরা যদি মুত্তাকি হতে পারো আ বন্ধ জাহান্নামে যাবে বেঈমানকে ফলো করে জাহান্নামে যাবে নেইমারকে ফলো করে জাহান্নামে যাবে মেসিকে ফলো করে জাহান্নামে যাবে বেইমান কাফেরদের মধ্যে যারা বন্ধু সিঙ্গার আছে স্টার আছে ঠিক কেনা বলেন অভিনেতা অভিনেত্রী আছে তাদেরকে ফলো করে তোমার ঠিকানা করবে তুমি জাহান নাম আর যারা আজকের মাহফিল দিকে শিক্ষা নেই যোগ্য দক্ষ কোয়ালিটি ফুল পার্সন হকানি আলেম এডুকেশন স্কলার যারা আছে তাদের সাথে প্রেমের ডুলি লাগাবে ওই প্রেমটা যাইয়া লাগবে মদিনাওয়ালার সাথে আর মদিনাওয়ালার প্রেম যাইয়া লাগবে আমার মাওলার সাথে তাহলে ইউ আর ভেরি সাকসেসফুল পিপল ঠিক কেনা বলেন এবার আসেন এখানে একান্ত নয় যুবক তোমরা যাকে ফলো করছো বলে হুজুর এক্সাম্পল এই যে দেখেন আপনাদের ছেলেদের মাথার দিকে তাকায় থাকেন কারো চুলের মাথাটা কুলার মতো কথা কয় না কেন কারো মাথা আবার বাবুই পাখির বাসার মতো কারো বা কানের গোড়া আবার ডিজিটাল রেল লাইনের মতো আসে না নাই এই ডিজাইনটা আসলে প্রত্যেকে বেইমান থেকে কিন্তু আমরা মুসলমান হিসেবে চুল কাটার স্টাইল তো এটা হওয়ার কথা না তুমি চুল কাটবে কোন ইমানদারকে কোন আলেমকে ওনার কাছ থেকে শিখে কথা কয় না কেন আমার ছেলেরা দাড়ি রাখি পুরো ইহুদিদের স্টাইলে তুমি বুঝো না তোমার দাড়ি রাখা হলো সুন্নত আর বেইমানের দাড়ি রাখা হলো ঠাট্টা কারণ তারা তো মস্করা করছে ডিজাইন করছে বিভিন্ন ডিজাইনে বলভাবে রাখছে তুমি তাদের মতো করে কেন করেছো তুমি তো ফলো করবে মদিনা ওয়ালাকে আর মদিনা ওয়ালার ওয়ারিশ আছে তোমার আশেপাশে হক্কানি আলেম কেমন আল্লাহ বলেছে আতি উল্লাহ ও আতি রাসূল ওয়া উলি নামরে মিনকো তোমরা আল্লাহর অনুগত করো রাসূলের অনুগত করো তোমাদের মধ্যে কারো না আমাদের অনুগত করো হুজুরেরা কারা হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা মনে রাখবেন সব আলেম সঠিক নয় সব আলেম সঠিক নয় 73টা অল হবে মুসলমানের বাহাত্তরটা দল যাবে জাহান্নামে একটা দল মাত্র জান্নাতী জি দলের নাম রেখেছে আমার আসল হালে সুন্ন বল জামাতিস দ্য বেস্ট পার্টি আর জড়ে অ জবাক আমি তোমাদেরকে বলি তোমরা আমার কথায় কিছু মনে করো না ম্যাক্সিমাম চ্যালারে করো না জিন্স প্যান্ট জিন্স প্যান্ট আছে না নাই তোমরা বলো না আমাকে বলো না তোমাদের পরনে প্যান্ট আছে না নাই আমি তোমাদেরকে বলি বানিয়ে কথা বলবো না তোমরা আবার মনে করিও না হুজুরকে কেউ বলেছে না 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 এই যন্ত্রণায় জলে পড়ে ছাই হয়ে গেছি হিন্দুরা পূজা করে মুসলমানের বাচ্চারা এনজয় করে কথা কয় না কেন তুমি যে হিন্দুর পূজায় যাও একটা কি তোমার লজ্জা করে না ওরা তো সিঁড়ি করতেছে ওরা জাহান নাম তোমার মেরাজে তোমার বড়াতে তোমার কদলে ঈদ উল ফিতর এবং রমজান মাসে তুমি কি কোনোদিন আনতে পারছো পারোনি পারোনি যেই ধর্মের কোনো ভিত্তি নাই যেটার অবলম্বন করলে ঠিকানা হয়ে যাবে জাহান নাম তুমি তাকে দেখতে যাও কিন্তু তোমারই ডিসিপ্লিন বজায় রেখে তো প্রেমের বাগান দেখতে তো তারা আসে না কথা বলে না কেন তোমাদেরকে বলি তোমরা যে জিন্স প্যান্ট পরেছো যুবক আমি তোমাদেরকে বলি ইমানদারের জন্য এই বোখারিতে আসছে যারা এই পোশাক পরবে টাকুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে তাদের ঠিকানা জাহান নাম আমি বলি আপনাদেরকে মানুষের ইমানদারদের জন্য নারীর যেমন ফর্দা পুরুষ পুরুষের পর্দা ফরজ নারীর টাও ফরজ পুরুষেরটাও টাও ফরজ পুরুষের পর্দাটা কেমন হবে এদিকে দেখেন আল্লাহ তিন শ্রেণীর পোশাক দিয়েছে লজ্জাস্থান ঢাকার পোশাক সাজের পোশাক ও বন্ধু সাজের পোশাকের পাশাপাশি আমার আল্লাহ বলেছেন আমার আল্লাহর কাছে সবচেয়ে পোশাক হলো তাকুয়ার পোশাক তোমরা যেমন ইমানকে ফলো করছো আমি এটা শুধু বোঝাচ্ছি তোমাদেরকে পোশাকটা উপর দিয়ে থাকবে না বি কে বরাবর উপর দিয়া থাকবে নাবি বরাব বরাবর অথবা উপরে আর নিচের দিক দিয়া থাকবে ট্রাক্টর উপরে এই কন্ডিশনে পোশাক পরা একজন ইমানদার পুরুষের জন্য ফরজ এবার লুঙ্গি বলেন পেন বলেন পায়জামা বলেন ট্রাউজার বলেন যেটাই বলেন উপর দিয়া থাকবে নাবি বি বরাবর আর নিচের দিকে থাকবে ট্রাক্টর উপরে এইভাবে পোশাক পরা ফরজ এখন তো তোমরা এটা পরোই না ওই দিন দেখছি একটারে হাঁটু সিরা আমি ওইটারে দললাম কিরে আমাদের সাত্তার খান না জানি খন্দকার দুটার একটা শপিং কমপ্লেক্সে আমি বললাম কিরে তোর হাঁটু সিরা কিনলে তুই কি টাকাকে সিরা দিস নি কয় হুজুরান আর নাকি বোঝেন না সিরা টেয়াকে দোয়ানদারে লইবনি আমি কই তাইলে তুই বালা টাকা দিস এটা সিরা ফ্যান ফিনচ কিনলাই এতে কয় হুজুর এটা হলো ডিজিটাল স্টাইল জুরকন্না নাউজুবিল্লাহ এটা তুমি ইমানদার হিসাবে তোমার হুজুর আপনি কেন জিন্স প্যান্টটাকে মেন করলেন এটার কারণ আছে বন্ধু লুঙ্গিকে বড় ছোট করা যায় ট্রাউজার কে বড় ছোট করা যায় কিন্তু জিন্স প্যান্টটা একটা অসভ্য পোশাক তোমার ঠিকানা হবে জাহান্নাম এবং হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূল বলেছে আল্লাহ তিন শ্রেণীর মানুষকে ক্ষমা করবে না একটা হলো যারা অহংকার করে করে টাকনুর নিচে পোশাক পরে আর একটা হলো যারা উপকার করে মানুষকে খুঁজ পাইলে খোটা দেয় আর একটা হলো ব্যবসার মাধ্যমে মিথ্যা কথা বলে বলে কাস্টমার ঠকিয়ে টাকার পাহাড় গড়ে নজবিল্লা বলেন না আরো জোরে তাহলে আপনারা বলেন আমার দিকে থাকেন ওই জিন্স প্যান্টটা কেন বললাম এখন তোমরা হয়তো যুবক বলবে যে হুজুর নিচের দিক দিয়ে বটে ফেলবো আমি মেনে নিলাম তোমরা নিচের দিক দিয়ে পারবে। কিন্তু আমি যদি বলি তোমরা উপর থেকে বৈধ করো বা কেমনে উপর বৈধ করার কোনো সুযোগ নাই তার কারণ হলো জিন্স প্যান্টটা ছোট হয়ে জন্ম হয়েছে কথা কয় না কেন কি হয়ে জন্ম হয়েছে ছোট্ট হয়ে জন্ম হয়েছে এখন তোমরা ফলো করছে ফ্যানের আবিষ্কারক কে এই মানেরা তারা এই ফ্যান আবিষ্কার করে মুসলমান পুরুষের ফরজ কেড়ে নিয়েছে তারা ব্রাশ আবিষ্কার করে মেসোয়াককে হত্যা করেছে কিন্তার গার্ডেন আবিষ্কার করে ফুরকানিয়া মাদ্রাসাকে হত্যা করেছে আমার বাঙালি নারীর আমরা ছোট্ট দেখতে দেখেছি মা চাচিরা মোটা মোটা কাপড় পরতো যা পরলে অঙ্গ দেখা যাইত না এখন ওড়না শাড়ি বের করেছে তাদের পাতলা অঙ্গ দেখা যায় যেই পুরুষ যেই পুরুষ পোশাক পরার পরে সামনে দিয়া হোক পিছন দিয়া হোক লজ্জাস্থান দেখা যায় এই পুরুষ হলো ল্যাংটা পুরুষ সেই নারী পোশাক পরার পরেও তার বডি দেখা যায় ওই নারী হলো হাদিস শরীফের ভাষা নবীজি বলেছেন ল্যাংটা উলঙ্গ নারী জুরে জুরে কন্যা ওজবিল্লাহ আমি আপনাদেরকে বলে দিতে চাই আপনারা আমার প্রাণে নবী রহমাতুল লিল আলামিন নবী আমাদেরকে জানিয়ে দিয়েছে আল্লাহ পবিত্র কালামে হাকিমে তিন শিওর করে দিয়েছেন ইন্নাল কাফিরিনা কানুনাকুম আদুবাম মুবিনা আল্লাহ বলেছেন দা হিটেক্স আর দা ইটারনাল এনিমি অফ দা বিলিভারস ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান জুড়ে জুড়ে বলুন না সম্মানিত উপস্থিতি আর আলোচনা না আবার যদি কখনো দেখা হয় অনেক আলোচনা করার ইচ্ছা ছিল আপনাদের ডিসিপ্লিন আপনাদের উপস্থিতি আপনাদের বসা আমি মুগ্ধ হয়েছি আল্লাহ মেহমান হিসাবে আমি দোয়া করি আল্লাহ আপনাদেরকে কবুল করেন এক সম্মান আমিন আরো জোরে বলেন আমিন পাঁচ অক্ত নামাজ পড়বেন হালাল পদে রোজগার করবেন বাবা মার সাথে ভালো আচরণ করবেন সুদ ঘোষ অন্যায় অত্যাচার ব্যাবিচার পরনিন্দা এগুলো সব কিছু থেকে আপনারা সবাই নিজেদেরকে হেফাজতে রাখবেন আল্লাহ আমাদের সবাইকে সেই নোংরা কাজ থেকে হেফাজতে থাকার রাখার তো করে সকলে বলুন আমিন আমার আলোচনায় যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহ রস্তে ক্ষমা করে দিবেন যদি ভালো লেগে থাকে আমল করার চেষ্টা করবেন আল্লাহ যেন আমাদের সবাইকে মান ইসলামী জিন্দিকে দান করে আমার নবীজি বলেছে বান্দা আল্লাহকে যেমন মনে করে ঠিক আল্লাহর বান্দার কাছে আল্লাহর কাছে বান্দা ঠিক তেমন অথবা বান্দার কাছে আল্লাহ ঠিক আপনি যেমন মনে করবেন আল্লাহকে ঠিক আল্লাহ আপনার সাথে তেমন ব্যবহার করবে। বলে হুজুর প্রমাণ চাই এক্সাম্পল দেন আপনারা আমার প্রাণে নবী বলেছে আপনারা যারা আজকে এসেছেন বন্ধু আমি আপনাদেরকে বড় বেরি লাকি আপনারা বলে হুজুর কেন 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 যুবক ভাইরা তোমরা শোনো দুনিয়ার কাজের ফাঁকে ফাঁকে তোমরা আল্লাহ রাসুলের গোলামি করবে তাহলে তোমরা হবে দুনিয়া এবং আখিরাতে বেরি ইন্টেলিজেন্ট পার্সন কথা বলে না কেন তুমি তুমি ঘুমের সময় ঘুমাবে খাওয়ার সময় খাবে খেলার সময় খেলবে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময় আড্ডা দিবে কিন্তু বেশি বেশি না না নামাজ পড়তে লাগে একটু করে নিবে আমার আল্লাহর কাছে দুনিয়ার কাছে তুমি দুবয় জাহানে প্রিয় হয়ে যাবে জোরে জোরে সবাহ আল্লাহ তার এক্সাম্পল আমার নবী বলেছেন এই হাদিসটা অনেক লম্বা শুরুটা হলো নবীজি বলছেন আল্লাহ বাংলা আল্লাহকে যেমন মনে করে আল্লাহ ঠিক বান্দার কাছে তেমন বলে হুজুর কেমন আমার আল্লাহ রাসুল জানিয়েছে কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে আসে আমার আল্লাহ বলেছে হাবি বাপি জানিয়ে দেন আমি আল্লাহ আমার ওই বান্দার দিকে এক গ জাগাই আসি আরে বোখারি শরীফের হাদিস হাদিসের রাবি হলো আবহরাইরা কি মজা দেখেন আমার আল্লাহ ডেকে বলে হাবিব আপনি জানিয়ে দেন আপনি জানিয়ে দেন আমি আল্লাহ কথা দিলাম কেউ যদি আল্লাহর জিকির করতে করতে আল্লাহর দিকে এক এক বিঘা পরিমাণে গিয়ে যায় আমার আল্লাহ কথা দিয়েছে হাবিব আপনি জানাইয়া দেন আমি আমার ওই বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসি তার মানে আপনি এক বিঘা গেলে আমার আল্লাহ এক গজ আসে এবার আমার নবীজিকে আমার আল্লাহ বললেন নবীজি হাদিস শরীফ দ্বারা জানিয়ে দিলেন ও পৃথিবীর উম্মত ও বন্ধু জায়গার নাম কি আলিপুর কথা কয় না কেন আলিপুর পড়ব পাড়া ও আমার যুবক বন্ধু আমার ভাই আমার বাবা আমি আমার মা আমি আমার বন্ধুর কেটে কেটে কি বলবো এই হাদিস সবার জন্য প্রযোজ্য প্রাপ্ত বয়স্ক যারা সাত থেকে ১০ বছর পর থেকে বন্ধু সবার জন্য প্রযোজ্য হৃদয় খুলে শোনো সারা জীবন পৃথিবী নিয়ে ব্যস্ত ছিলে আমার আল্লাহ বলেছে উম্মত বান্দা সাবধান হও ওয়াল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর সূরা আলে ইমরান ১৮৫ নম্বর আয়াতের শেষ দিয়েছে এই দুনিয়ার জীবন এই পৃথিবীর জীবন এই পার্থিব জীবনে একটা ধোকা ধোকা কে বলেছে এই ধোকার মধ্যে থেকে তোমরা অর্থ উপার্জন করছো এখান এখান থেকে আমি যাব কোরআন শরীফের উনিশ পারা সুরা শুআরা ৮৮ নম্বর আয়াতে আমার আল্লাহ বলে দিয়েছেন ইয়াউমা লা ইয়ানফাউ বানুন তুমি কি হাফেজ আয়াত আসিনি নি এটা আছে দিকে তাকাইয়া কও যে আছে নি আছে কারণ হাফেজ সাহেব আমার পাশে আছে আমার চেয়ে ভালো কোরআন পড়ে কেন বলছি ভাই তুমি তাদের দিকে তাকাইয়া বলো কারণ বাংলাদেশের মুসলমান ম্যাক্সিমামি ক্যারেক্টারলেস আমার কথা কয় না যদি হুজুরের ওয়াদ যদি তার এক চলে যায় মিম্বার থেকে নামায়া দেয় যদি ইমামের হুজুরের ওয়াজ যদি কিন্তু ওয়াজ তো হুজুরের না কোন হুজুরের বাবার ক্ষমতা নাই মন গড়া ওয়াজ করা কোন ওয়াজ যদি ইমাম সাহেব বন্ধু মসজিদের সভাপতি সেক্রেটারি মুতোয়াল্লি এশিয়ার অথবা আদার্স কোন পারসন এগেনিস্টে যদি যায় ইমাম সাহেবকে না নামাইতে পারলো তার ক্ষতি করে করে কি করে না বলেছি তোমার নাম কি আব্দুল মান্নান আমার ছোট ভাই অত্যন্ত মিষ্টি চি প্রাণ করে জিকির করেছে এই জন্য তাকে বে খুশি হলাম তাকে আমি সাপোর্টার হিসেবে নিলাম এই কারণে আমার আল্লাহ বলেছে তুমি দুকার মধ্যে পড়ে টাকা পয়সা বাড়ি গাড়ি দনদolat বানাচ্ছ সন্তানের জন্য একটা মানুষের জীবনে সবচেয়ে বড় সম্পদ হলো তার সন্তান আমার আল্লাহ কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 188 নম্বর আয়াতে বলে দিয়েছেন ইয়াউমা লা ইয়াঁফা'ু মালাহু ওয়া লা বানু দিয়েছে আপনার ধন সম্পদ সন্তান সন্ততি ওই ফিউচারে একটাও কাজে লাগবে না তাহলে এক দিকে ধোকার মধ্যে আরেক দিকে সবকিছু অকেজো হয়ে যাবে এই জন্য বলেছি জীবন ভর দুনিয়ার কাজ করেছেন এখন থেকে নিজের ওপারের বাজার করেন বাজারটা হলো জিকির ইমানের পরে তাকওয়া তাকওয়ার পরে হলো জিকির বন্ধু আমার আপনার পানের নবী বলেছেন কেউ যদি এক বিঘা পরিমাণ জিকির করতে করতে আল্লাহর দিকে যায় আমার আল্লাহ তার দিকে এক গজ পরিমাণ আগায় আসে আমার আল্লাহ বলে হাবিব আপনি জানিয়ে দেন কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে খাওয়া পরিমানে গিয়ে যায় আমার আল্লাহ বলা চাহাবি বাপি জানিয়ে দেন আমি আমার ওই বান্দার দিকে দুই হাত পরিমানে গিয়ে আসি এই যে দেখেন পিছনের দিক দিয়ে আমার দুই তিনটা ভাই এখন এসে বসলো এই যে তারা হেঁটে হেঁটে আসলো আমি দেখলাম ওই কর্নার দিয়ে হেঁটে হেঁটে এসে জান্নাতের বাগানে বসলো ওইটা নিয়ে আমার নবীজি ওয়াজ করেছে বোখারি শরীফের মধ্যে এসছে আদেশ আমার নবীজি বলেছেন আমার আল্লাহ বলেছে হাবিব আপনি জানিয়ে দেন কেউ যদি জিকির করার জন্য খেতে হেটে আল্লাহর দিকে আসে রে আমার আল্লাহ বলেছে হাবি আপনি জানিয়ে দেন আমি আল্লাহ আমার ওই বান্দার দিকে দৌড়ে ছুটে আসা জুরু এবার আমার নবীজি আমার আল্লাহ জানিয়ে দিলেন Habib যে কোন কন্ডিশনে আপনি আল্লাহকে রাখেন আপনি আল্লাহ আপনাকে ডাকে তার एग्जांपल বসেছি আমরা দুনিয়ার একটা নরমাল পরিবেশে যদিও জান্নাতের বাগান আমার আল্লাহ বলেছে Habib আপনি জানিয়ে দেন আমি তাদের জন্য কি বড় দর রেখেছি নিয়ামত কেউ যদি পৃথিবীর মুখে আমার বল জল সাহেবে জিকির করে আমার আল্লাহ বলে দিয়েছে হাবিব আপনি জানিয়ে দেন তার চাইতে চরম জল সাহেব আমি তার জিকির করি সুবহানাল্লাহ আর জোরে কন না সুবহানাল্লাহ তাহলে এটা নবীজি বাচ্চা রাস্তা দেখাইলো কিনা আর জোরে কন আল্লাহ যদি কোন মানুষের এত কাছে থাকে এখন আপনি যদি কেউ প্রশ্ন করে অথবা দাঁড়িয়ে থাকা ভাইদেরকে যদি কেউ প্রশ্ন করে তুমি বলো তোমার আল্লাহ কি করে তুমি যদি হৃদয় থেকে ভালোবেসে আল্লাহর জিকির করে থাকো জিকির মানে হলো শরণ তুমি যদি জিকির থাকো তোমাকে যদি কেউ প্রশ্ন করে বলো তো আল্লাহ কি করে তুমি বলে দিবা আমার আল্লাহ এখন আমার জিকির করে কারণ আল্লাহ বলেছেন করুন আদি করুক জোরে জোরে কন্যা এবার আমি আপনাদেরকে বলে দেই যে হুজুর জিকিরটা কি বলে সুবহানাল্লাহ বলা জিকির আলহামদুলিল্লাহ বলা জিকির আল্লাহু আকবার বলা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বলা জিকির কাউকে ভালো কাজের জন্য ডাকা এটাও জিকির কাউকে মন্দ কাজ থেকে থামিয়ে দেওয়া এটাও জিকির নামাজ দাঁড়িয়েছো ওটাও জিকির হজ গেছো জিকির হজ হলো জিকির জুলুস কারণ বিভিন্ন জায়গা পরিদর্শন করতে হয় নামাজ হলো জিকিরের জলসা কারণ একই জায়গা দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করতে হয় বন্ধু আজকের জলসা জিকিরের জলসা এর মধ্যে এক্সাম্পল সবচেয়ে বড় জিকির হলো বন্ধু নামাজ কে নামাজ ছেলেরা নবীকে ভালোবাসে না রাসূলকে ভালোবাসে না আলেমদের সাথে প্রেম নাই এই কারণে তার নামাজ নাই নামাজ না থাকার কারণে তার চারিত্রিক উন্নতিও নাই কন্টিনিউ অবনতির দিকেই যা কথা কয় না সূরা আনকাবুতের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন ইন্না সলাতাতানহা আনিল ফাহশায় ওয়াল মুনকার নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে তুমি তো নামাজ পড়োনি তুমি বেঈমানকে ফলো করো কথা কয় না কেন কাকে ফলো করে কথা বলে না কাকে ফলো করে এই মানুষ তুমি ফলো করো আমি এক্সাম্পল দেয় আমার নবীজি বলেছে কারো বাড়ির আঙ্গি নাই যদি একটা পুকুর বা খাল বা নদী বা জলাশয় যেটাই থাকে একটা মানুষ যদি দৈনিক পাঁচবার গোসল করে তার শরীরে কোনো গন্ধ থাকে না ঠিক তেমনি ভাবে একটা উম্মত যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে পোশাকের পবিত্রতা দেহের পবিত্রতা আত্মার পবিত্রতা এবং একনিষ্ঠতার সাথে যখন তুমি নামাজ না জিকির চালিয়ে দিবে দৈনিক পাঁচবার তোমার গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিবে সুবহানাল্লাহ আর জোরে বলেন সুবহানাল্লাহ আপনাদের আলিপুরের গাছের পাতা ঝরা শুরু হয়েছে কিনা কথা কয় না কেন ঝরা শুরু হয়েছে তো বলে হুজুর কেন আসলেন হজরতে আবু জর দিন কানা বর্ণিত আমার নবী আপনার নবী তু জাহানের বাদশাহ নবী শীতের দিনে বের হলেন বের হওয়ার পরে দেখলেন গাছের পাতা ঝরে ঝরে পড়ছে নবীজি গাছের ঢাল ধরলেন ধরার পরে ডাক দিলেন আবু জর আবু জর উত্তর দিলেন লাভাই কায়ার সোলাল্লাহ আমার নবীজি বললেন রে আবু জর তুমি চাইয়া দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো জরে জরে পড়ে আমার কোন মত আল্লাহর কোন বান্দা নামাজ নামক জিকিরের মাধ্যমে

শুধু কথার প্রয়োজন দরবারে একদিন আসলো যেই মহিলাটা করলো এই ব্যবচারের মাধ্যমে তার গর্বের সন্তান চলে আসলো এই মহিলার গর্ভের সন্তানটা পেটের মধ্যে এটাকে নিপাত করতে পারে নাই সন্তান পৃথিবীর বুকে আসলো আসার পরে সে ব্যবচারের জন্য তবা করলো সন্তান পৃথিবীতে আসার পরে নিজেই গলা ডেপে হত্যা করে ফেললো হত্যা করার পরে আল্লাহর দরবারে তওবা করলো তওবা করে মুসা কালিমুল্লাহর দরবারে যখন গেল মুসা কালিমুল্লাহকে প্রশ্ন করলো গো আল্লাহর নবী মুসা আপনি তো কালিমুল্লাহ আপনি আল্লাহর সাথে কথা বলেছেন জোরে জোরে কন্না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আপনি আল্লাহর সাথে কথা বলেছেন আপনি তো কালিমুল্লাহ ও মুসা আপনি বলে দেন আমি ব্যভিচার করেছি তওবা করেছি এই ব্যভিচারের মাধ্যমে সন্তান এসেছে এটাকে প্রসব করে আমি নিজের হাতে হত্যা করে মেরে ফেলেছি ও মুসা আপনি বলে দেন আমার এই অপরাধ গুনাহ ক্ষমা মাফ। করবে কিনা আমার আল্লাহ এবারে موسی কলিমুল্লাহ সঙ্গীর সঙ্গে মহিলাটাকে গান থেকে বিতাড়িত করে দিল যাও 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 আইসা গেট আউট এখান থেকে বের হয়ে যাও বের করে দিতে দেরি আও বন্ধ জিব্রাইল চলে আসতো আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন জিব্রাইল যাও যাও موسی কাছে চলে যাও এবারে موسی কলিমুল্লাহর কাছে জিব্রাইল এসে বললেন ও নবী নবী গো আল্লাহ জানতে চায় আপনারা বলেন আল্লাহ জানে কি জানা না আল্লাহর কাছে কোনো কিছু গোপন আছে নি না তারপরে আল্লাহ জানতে চেয়েছেন কারণ আল্লাহ যদি জানতে না চায় তো এই আলোচনা আমরা জানতাম যে আর আমরা যদি না জানতাম তাহলে শিক্ষা অর্জন করতে পারতাম না কে বললেন তাড়িয়ে দিলেন কেন এটা অনেক বড় জঘন্য পাবে এই জন্য আমি তাড়িয়ে দিয়েছি